আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা, ছাদের দ্বিতীয় অংশে ঢুকছি। দেখেন ছাদে ঢোকার সাথে সাথে, ছাদের দ্বিতীয় অংশে ঢোকার সাথে সাথে সিল্কি মুরগিগুলো দরজা খোলার সাথে সাথে আমার সামনে চলে আসলো, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এ দেখেন ওদেরকে একটু খাবার দিতে হবে। তো বন্ধুরা চলুন একটু খাবার দিয়ে নিই, তারপরে বাকি কথা বলছি। এই যে খাবার নিয়ে আসলাম বন্ধুরা, এই যে এগুলো মিক্সড খাবার, সব ধরনের খাবার এখানে মিক্সড করা আছে, দেখতে পাচ্ছেন। এই যে ওর মা চলে আসলো। হ্যাঁ, ওদেরকে এখন খাবার দিব। আপনারা দেখতে পাচ্ছেন এই যে খাবারগুলো, এই যে সব চড়ুই পাখি খেয়ে ফেলে। ওদেরকে খাবার দিব, ওরা কম কমায় দিই, ও চড়ুই পাখি খেয়ে ফেলে। মনে করেন যতটুকু খাবার দেই এতটুকু খেয়ে চলে যাবে, আর চড়ুই পাখি পাখি সব খেয়ে নেবে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ওরা মানে কয়বার যে খাবার দেই এর হিসাব নেই। আর ওরা ডিমও পারে, প্রচুর ডিম পারে, দেশি মুরগি থেকে প্রচুর ডিম পারে ওরা। তো খাক, ওরা খেতে থাকুক। আমি আপনাদের এই ছাদ বাগানের দ্বিতীয় অংশে আমার ফল বাগানগুলো ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন কি পরিমাণে আম গাছে মুকুল আসছে, একটু দেখুন ভালোভাবে বন্ধুরা। দেখতে পাচ্ছেন কত সুন্দর মুকুল, হ্যাঁ পুরা গাছটায় মুকুল আসছে। আমি জানি না কতগুলো আম হয়, কিন্তু গাছটা দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। প্রচুর মুকুল আসছে এবং মুকুল অলরেডি আসতেছেও। দেখেন প্রচুর, গাছটাকে একটু দেখানোর চেষ্টা করছি কি ধরনের মুকুল, কিভাবে মুকুল আসছে, আল্লাহর নেয়ামত। দেখেন শুধু ছাদে কোনো পরিচর্যা ছাড়াই শুধুমাত্র গাছটা লাগিয়ে দিয়েছি, আর একদিন পর পর পানি দিব। যেমন গতকালকে পানি দিয়েছি, আজকাল পানি দিব না, যদিও হালকা ভিজা আছে, আপনাদের দেখানোর চেষ্টা করি যে ভিজা আছে, তো কালকে দিব, কালকে দিলে সাদা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণে গাছে মুকুল আসছে। তো এটা একটা তেজপাতা গাছ, হ্যাঁ এটা খুবই চা খেতে লাগে, বিভিন্ন ধরনের তরি তরকারি রান্না করতে রান্না করে আমরা তেজপাতা কিনি না বন্ধুরা। আর এটা হচ্ছে একটা কি বলা হয়, এটা হচ্ছে কাটিমন প্রজাতির আম। এটাও বারো মাসে আম, কিন্তু এই গাছটা ফুল আসতেছে না, খালি বড় আসতেছে, মানে বড় হচ্ছে। কিন্তু একবার আম হয়েছিল, একবার মুকুল হয়ে দুইটা আম হয়েছিল, দুইটার মধ্যে একটা আম খেয়েছি পাকা, প্রচুর মিষ্টি। আর বড়ি গাছে তো আপনার আগে ভিডিওগুলো দেখবেন, বড়ি গাছটাকে বড়ি খেয়ে এটাকে ডালাগুলো ছেটে দেওয়া হয়েছে, যেহেতু বড়ি নাই। এটা একটা জবা ফুলের গাছ। আর দেখুন আম কিভাবে থোকায় থোকায় আম ঝুলছে, একটু দেখুন। গাছে আল্লাহর রহমতে প্রচুর আম আছে, দেখতে পাচ্ছেন। এই এখনও গাছে মুকুল আসতেছে, আর আমার কাছে আম বড় হয়ে গেছে। আবার এখান থেকে আম নতুন করে কুশি বের হয়ে ছোটো ছোটো আমও হচ্ছে, দেখতে পাচ্ছেন প্রচুর আম আছে। তবে আমগুলোকে যত্ন করা না কারণে একটু কালো কালো আবরণ হয়ে গিয়েছে, আর অনেক আম ঝরে পড়ে গিয়েছে। আমগুলো বড় হয়েও ঝরে পড়ে গিয়েছে। এর একটাই কারণ হচ্ছে ফাঙ্গাস, ছত্রাকনাশক, হ্যাঁ জৈব না বালাইনাশক দেওয়া উচিত ছিল, অথবা রাসায়নিক সার। আমি যেহেতু ছাদে নিজে গাছ লাগিয়ে খাই, মানে ফল খাই, তাই এখানে রাসায়নিক সার দেওয়া হয় না। হ্যাঁ, যেমন আর সুযোগ পাইনি, দিতে পারি না। দেখেন এই যেভাবে আমগুলো নষ্ট হয়ে হয়ে পড়ে গিয়েছে। প্রচুর আম হয়েছে না বন্ধুরা, দেখেন প্রচুর পরিমাণে আম হয়। তো ছাদে আপনার ইচ্ছা করলে এরকম একটি আম গাছ, বারো মাসে আম গাছ লাগিয়ে নিতে মানে লাগিয়ে নিতে পারেন। তো বন্ধুরা চলুন আমরা দেখাই কাঁঠাল গাছ, ছাদেও যে কাঁঠাল হয় তার প্রমাণ দেখুন। দেখুন বন্ধুরা ছাদে কাঁঠাল দেখতে পাচ্ছেন, পাখি এই যে পায়খানা করে গাছটা একদম নষ্ট করে দিয়ে দেখেন কি পরিমাণে মুচি হয়েছে। এইবারই প্রথম হয়েছে, দেখেন মুচি দেখতে পাচ্ছেন মুচি হয়েছে। আর দেখেন কি পরিমাণে একটা ড্রামে লাগানো হয়েছিল, একটু উপরে লাগিয়ে দিয়েছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি কি পরিমাণে মুচি হয়েছিল। হ্যাঁ দেখেন প্রচুর মুচি হয়েছে এবং একটা কিন্তু কাঁঠাল হয়ে গিয়েছে। দেখেন আল্লাহ পাক আমার আশা পূরণ করেছে, একটা কাঁঠাল হয়েছে। দেখেন কত সুন্দর, জানি না এটা কতটুকু বড় হবে জানি না। এই যে গাছটা, এই যে দেখেন এটা সাদা হয়ে গিয়েছে, এটাকে পানি দিতে হবে, আজকে দিতে হবে। আর এই যে বড়ই গাছে দেখেন প্রচুর বড়ই এখনও ছাদে আছে, যেহেতু বড়ইয়ের সিজন প্রায় শেষ পর্যায়ে, কিন্তু এখানে প্রচুর বড়ই আছে, তাই এটা ডালা কাটা হয় না। বড়িগুলো একটু বাড়তি হলে কেটে পেরে নিয়ে তারপর ডালাগুলো ছাঁটাই করবো। তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো বন্ধুরা দেখেন এই আম গাছের গোড়া এখন শুকিয়ে গিয়েছে, ওতে পানি দেওয়া দরকার। দেখেন পানি শুকিয়ে গিয়েছে, হ্যাঁ এখনও ওই আছে, কালকা দেওয়া যাবে, অসুবিধা নেই। বন্ধুরা এই দেখুন এটা হচ্ছে মালটা। হ্যাঁ আমার বাড়ি ফোর মালটা দেখেন কি সুন্দর মালটা গাছে ফুল আসছে, দেখেন কত সুন্দর। হ্যাঁ কত সুন্দর ঘ্রাণ, এক্সিলেন্ট একটা ঘ্রাণ। ছাদে ঠিক এরকম যদি একটা মালটা গাছ থাকে কেমন লাগবে, আর এরকম আম গাছে যদি আম ঝুলতে থাকে দেখেন কত সুন্দরভাবে আমগুলো ঝুলছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এখান থেকে লোকটা দেখুন লেবু গাছে, কাগজে লেবু গাছে কত সুন্দর কাগজে ফুল, আপনাদের দেখেন ফুল ফলে আমার এই ছাদের দ্বিতীয় অংশ কিন্তু ভরে গিয়েছে, দেখতেন কত সুন্দর। হ্যাঁ দেখতে পাচ্ছেন কাগজে লেবুর ফুল, যে ফুল দেখতে পাচ্ছেন, এবং কাগজে লেবু অলরেডি ধরা শুরু হয়েছে, যে দেখেন ধরা শুরু হয়েছে, জানি না কতটুকু টিকে, তবে বেশ ফুল আসছে। হ্যাঁ আর সবেদা, প্রত্যেকটা ভিডিওতে আমি সবেদা গাছটা সাথে রাখি, আপনাদেরকে পরামর্শ দিই এরকম একটা সবেদা গাছ লাগাবেন এবং নির্দ্বিধায় হ্যাঁ বারো মাস সবেদা খেতে পারবেন। কিন্তু বাজারে কিন্তু বারো মাস আপনি সবেদা পাবেন না, কিন্তু নিচে যদি আমরা ছাদে সবেদা গাছ লাগিয়ে রাখেন তাহলে বারো মাস আপনারা খেতে পারবেন। দেখেন কত সুন্দর সবেদা, থোকায় থোকায়, দেখেন থোকায় থোকায় কিন্তু সবেদা। হ্যাঁ এবং এই গাছের একটা বৈশিষ্ট্য হচ্ছে গাছে পাকে এবং গাছ থেকে পাকলে ওটা যদি আপনি খান পেরে তা প্রচুর মিষ্টি থাকবে এবং খুবই মজা, টেস্টি। কিন্তু সমস্যা হলো এই পাখি, চড়ুই পাখি থেকে শুরু করে বিভিন্ন প্রজাতির পাখি, ঘুঘু পাখি, শালিক পাখি, দোয়েল পাখি, এরা করে কি কীভাবে জানি জানে যে কোনটা পেকে গেছে, ওরা ওটা খেয়ে একদম শেষ করে ফেলে, শুধুমাত্র সামান্য একটু রাখে। এবং এই গাছে সব জায়গায় গাছে দুইটা বিচে হয়, ওই বিচি দুইটা রেখে দেয়, আর কিছুই না। এই হলো পাখির বৈশিষ্ট্য। তো আপনারা যদি এই গাছ থেকে হ্যাঁ দেখেন বাতি ধরে নিতে পারেন, নিয়ে যদি বাসায় রাখেন পেপার দিয়ে চালের ড্রামে, তাহলে পাকে, কিন্তু সেটা ওই টেস্টি হয় না, গাছ থেকে যেটা খাবেন সেই রকম টেস্টি হয় না বন্ধুরা। আর দেখুন এই যে আমার বড়ই গাছ, এই যে অনেক বড়ই গাছ আমার, এটা কুল বড়ই, এখনও প্রচুর পরিমাণে কুল বড়ই ছাদে ঝুলছে। তাই এই গাছে বড়ইগুলো না পেরে তো আর গাছটা কাটা যাবে না, তো বাড়তি হচ্ছে। বাড়তি হওয়ার পরে হয়তো দু একদিনে আরও এক সপ্তাহ পরে গাছটায় ডালাগুলো ছেড়ে দিব। আর দেখুন আমার ডগমাই গাছে কিন্তু ফুল চলে আসে। ডগমাই এই গাছে একটা বৈশিষ্ট্য হলো আম অনেক বড় হয়, কিন্তু পাকার আগে যখনই পাকার সময় হয় তখন এই গাছে আমগুলো নষ্ট হয়ে যায়, ভাইরাসে পোকে ধরে না, ভাইরাসে নষ্ট হয়ে যায়। দেখতেই পাচ্ছেন ডগমাই গাছে আম হয়েছে, কিন্তু রুবালি গাছে এখনও ফুল আসে নাই, আশা করি চলে আসবে খুব দ্রুত। হ্যাঁ, এই হচ্ছে দৃশ্যগুলো দেখানোর দেখানোর চেষ্টা করছি। এই দেখেন আমার সিল্কি মুরগিগুলো কিন্তু অলরেডি খাবার প্রায় শেষ করে দিয়েছে, দেখেন প্রায় খাবার শেষ করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। দেখুন আমার সিল্কি মোরগটা কি সুন্দর, দেখেন এটা হলো ওর মা, হ্যাঁ মাকে পিচ্ছে দেখা যায়, হ্যাঁ সন্তান বড় দেখা যায়। আর এই গাছটাতে যে মুকুল আসা শুরু করেছে মাত্র, দেখেন দেখেন মাত্র শুরু করেছে, আপনারা দেখেন এই যে দেখতেই পাচ্ছেন গাছে মুকুল আসছে, কীভাবে মুকুল আসতেছে দেখেন। খালি দোয়া করেন যেন এগুলো প্রত্যেকটা মুকুলের থেকে আমের গুটি হয় বা আমগুলো আমে পরিণত হয়। আর বন্ধুরা এরকম একটা ছাদ বাগান করতে হ্যাঁ কোনো কিছুই লাগে না, খালি গাছ কিনে নিয়ে আসবেন, আর ইচ্ছা করে ড্রাম সহ নিয়ে আসতে পারেন, অথবা ছোট গাছ কিনে এনে পটিং করে করে হ্যাঁ স্টেপ বাই স্টেপ আপনারা পরিবর্তন করতে পারেন। হ্যাঁ দুই বেলা পানি দিবেন অথবা একবেলা পানি দিবেন বুঝে। আর এই যে জাম্বুরা গাছে আমার দেখেন সব জাম্বুরা পড়ে গিয়েছে, একটা জাম্বুরা টিকে না, একটা মনে আছে এটাও পড়ে যাবে, এটা ওই যে ইয়ে হয়েছে তা কালকে পরশুর মধ্যে এটা পড়ে যাবে। আসলে আমি জাম্বুরা আমার ছাদে হইতে পারি না। আর মালটা যদি আপনারা ছাদের জাম্বুরা মালটা তৈরি করতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন কি করলে আমিও পারবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গাছে গাছে পেয়ারা ঝুলছে, কত সুন্দর পেয়ারা দেখেন, এই দেখেন হ্যাঁ গাছে গাছে প্রচুর পেয়ারা, এই শীতে এবারে প্রচুর পেয়ারা পেয়েছি। আর কত সুন্দর গোলাপ ফুল, একটু দেখেন না, দেখেন কত সুন্দর গোলাপ ফুল, দেখতেই ভালো লাগে। দেখেন কত সুন্দর লোক, হ্যাঁ দেখতে পাচ্ছেন কত সুন্দর আল্লাহর নেয়ামত দেখতে পাচ্ছেন। এই যে এখানেও এই যে গোলাপ ফুল আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। হ্যাঁ অনেকগুলো গোলাপ ফুল যে নষ্ট হয়ে গিয়েছে, এর একমাত্র কারণ হচ্ছে এগুলো না ফুটতে নষ্ট হয়ে গেছে। এর কারণ হচ্ছে এখানে পটাশের অভাব হয়েছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন কাগজি গাছেও এখানেও ফুল চলে আসছে, দেখতে পাচ্ছেন। আর বন্ধুরা এটা আমার জারা গাছ, এই জারা গাছও ফুল আসছে, আপনারা দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন ফুল দেখতে পাচ্ছেন আস্তে আস্তে হচ্ছে, আমি জানি না কেমন হয়। এবার গতবার ফুল হয়ে ফল আসে নাই, এবার দেখা যাচ্ছে দুই তিনটা ফুল হয়েছে ওই জায়গার মধ্যে, কতটুকু হয় আমি জানি না বন্ধুরা। আমার গাছে দেখেন টমেটো গাছ হ্যাঁ লাগিয়েছি, শেষমেশ শেষ সিজনে টমেটো গাছ ধরছে, তবে আমার টমেটো প্রায় শেষ পর্যায়ে, শেষ সিজন কি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার ছাদে দেখেন, এটা হচ্ছে সিডলেস লেবু। দেখেন কি পরিমাণে ফুল আসছে এবং এটা লেবু পরিমাণ অনেক হয়, লেবু নষ্ট হয় না, মানে প্রত্যেকটা লেবুতে পরিণত হয় এবং প্রচুর গাছটা ভরে লেবু হয়। দেখেন দেখতে পাচ্ছেন মানে প্রচুর লেবু হয়। এরকম একটা লেবু গাছ লাগিয়ে নেন, সারা বছর লেবু খাবেন, একদম কিনতে হবে না, কোনো কথা নেই। এই জন্য চৈত মাসে এক একটা লেবু অনেক দাম হয়, কিন্তু আপনারা নির্দ্বিধায় এখান থেকে খেতে পারবেন। শুধুমাত্র একটু কি দরকার আপনাদের, মানে অলসতা ভেঙে গাছে গাছ লাগাবেন, এই আর কি। এই দেখেন, এই যে কিউজাই আম, আর কিউজাই না সরি, এটা হলো গা মিয়াজাকি আম। প্রত্যেকটা গাছে আমের মুকুল চলে আসতেছে, দেখতে পাচ্ছেন। দেখেন প্রত্যেকটার মধ্যে মুকুল চলে আসতেছে। সব ধরনের গাছে আমি এখানে লাগিয়েছি। তো পুরো ছাদটাকে আপনাকে ঘুরানো ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। দেখুন বন্ধুরা, এই দেখেন এটা বেড়ানা আম গাছ, আর এটা হচ্ছিল এই এটা হচ্ছে ল্যাংড়া আম। তো ল্যাংড়া আম এবার হয়নি, এবার না কখনো হচ্ছে না, দেশি প্রজাতি আম গাছে মুকুল আসতেছে না। এটা আমার ছাদে লাগানোটা ঠিক না, আমি লাগিয়ে ভুল করেছি। তো বন্ধুরা আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম আমার পুরো ছাদ বাগানটা। দেখতে পাচ্ছেন কত সুন্দর সিল্কি মুরগিগুলো আমার সাথে সাথে ঘুরছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর এরকম একটা ছাদ বাগান করতে গেলে যদি কারো সহযোগিতা প্রয়োজন হয় অবশ্যই সহযোগিতা করব, আপনারা কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। তো আজ আর না, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি ভিডিও শেষ করছি বন্ধুরা। প্রতিদিন বিকাল চারটার পরে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকুন। আর আমার ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। খুদা হাফেজ।